বলছি, তোমার পড়াশোনা কোনো অসুবিধা হচ্ছে এই জলের জন্য?
হ্যাঁ, হচ্ছে।
হচ্ছে। তোমাদের কিছু ডুবে গেছে জলে মাঠ ঘাটে?
হ্যাঁ, মাঠ ঘাট।
কি ডুবেছে ফসল?
ধান।
ধান ডুবে গেছে। তোমার নাম কি?
মিঠি প্রামাণিক।
আচ্ছা, হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের জন্য বিশেষ মুখ্যজনক যে বানের জল, যেটা বলে বন্যার জল, কিভাবে ঢুকে এই এলাকার মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সম্পূর্ণ তুলে ধরছি। হ্যাঁ, সকলকে তুলে ধরার একটাই কারণ, কারণ মানুষ কত কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে এবং এই যে কতটা বন্যার জল ঢুকে কলা গাছগুলো একদম টাই টাই ডুবে গেছে, একটু পরিষ্কার করে দেখান। এবং এই বন্যার জল দেখার জন্যে প্রচুর মানুষ কিন্তু তারা এই দেখতে আসছে বিভিন্ন এলাকা থেকে। এবং এই যে জলটা আপনি দেখতে পাচ্ছেন কোথায় চলে এসছে, এই জল আর কিছুটা বাড়লেই কিন্তু এই পাশে বাড়িঘর, দেখুন এই বাড়িঘরগুলো কিন্তু ডুবে যাবে। হ্যাঁ, এবং এই যে ধান, তারপরে বিভিন্ন যে সব ফসল ছিল, এই মাঠ ঘাট কিন্তু সম্পূর্ণ ডুবে গেছে। এই এলাকার মানুষের কিন্তু লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এটা কোথায় অবস্থিত? এটা ধুবুলিয়া থানা অন্তর্গত রুকুনপুর গ্রামের সংযুক্ত, মোড়াগাছা সংযুক্ত, এদিকে রাখালগাছি, প্রচুর গ্রাম। এই এলাকাগুলো বন্যার জল গঙ্গা বাঁধ ভেঙে যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষজন কিন্তু এতে অনেক মানে মর্মাহত। এবং এই সমস্যার সম্মুখীনে মানুষ কিভাবে তাদের দিন চালাচ্ছে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং দেখুন জলের কি ভয়ঙ্কর পরিস্থিতি, কলা গাছ একদম টাই টাই গলায় গলায় কিন্তু জল। এখানে জল বাঁধানোর জায়গায় না, কিন্তু কি এখানে কতটা জল, এখানে আপনি নামলেই ডুবে যাবেন। তাই এই যে পরিস্থিতিটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, নদিয়া ডিস্ট্রিক্ট নাকাশিপাড়া থানা এবং ধুবুলিয়া থানার নিকটস্থ যেসব গ্রামগুলো রয়েছে, এখানে প্রচুর মোড়াগাছা বলেন, রুকুনপুর, বহিরগাছি, এদিকে রাখালগাছি, ওদিকে চুপিপুতা, প্রচুর গ্রাম আশেপাশে। এবং এই এলাকা এই যে গঙ্গার বাঁধ ভেঙে যেভাবে জলের প্লাবন এবং জলস্রোতে বন্যার জল বিভিন্ন মাঠ ঘাট, তাতে ধান ফসল ক্ষেত সমস্ত কিছু কিন্তু জলের তলায় চলে গেছে। আমি বিস্তারিত আপনাদের সামনে এগুলো তুলে ধরছি এই কারণেই, কারণ এই এলাকাগুলো অ্যাকচুয়ালি কৃষি প্রধান এলাকা, কৃষির উপরেই কিন্তু নির্ভরযোগ্য। এরা কিন্তু যাই মানে পরিবার চালায় খেটে খুঁটে দিনমজুর হিসাবে, এই কৃষক, এই কৃষি প্রধান এলাকা, কৃষিকাজ করেই কিন্তু তারা তাদের দিন চালায়। এই পরিস্থিতি এবং কত মানুষ দেখেন রাস্তার দিকে এরা এই বন্যার জল বাড়ছে, শুধু বাড়ছে, দেখতে আসছে। কখন কি বিপদ চলে আসতে পারে, রাত্রিতে জল বেড়ে গিয়ে এই বাড়িঘর ডুবে যাবে কিনা, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি আছে। বলছি, তোমাদের এই বন্যার জল প্রতিদিন তো দেখতে যাচ্ছ, পড়াশোনায় কোনো অসুবিধা হচ্ছে যাতায়াত করতে?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
কি কি অসুবিধা হচ্ছে?
আমরা যাতায়াত করতে পারছি না জলের জন্য, তার জন্য আমাদের পড়াশোনার খুব অসুবিধা হচ্ছে।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
কোথায় বাড়ি?
ওই তো ওইখানে, দক্ষিণ পাড়ায়।
আচ্ছা, দক্ষিণ পাড়ায় কি গ্রামের?
রুকুনপুর।
রুকুনপুর, থানা?
ধুবুলিয়া।
ধুবুলিয়া। বলছি, তোমার পড়াশোনা কোনো অসুবিধা হচ্ছে এই জলের জন্য?
হচ্ছে।
হচ্ছে। তোমাদের কিছু ডুবে গেছে জলে মাঠ ঘাটে?
হ্যাঁ, মাঠ ঘাট।
কি ডুবেছে ফসল?
ধান।
ধান ডুবে গেছে। তোমার নাম কি?
মিঠি প্রামাণিক।
আচ্ছা, এই যে এতটা জল গঙ্গার বাঁধ ভেঙে ঢুকেছে, এই এলাকার তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তা এতে আপনি কি বলতে চাইছেন, কি সহযোগিতা চাইছেন?
আমরা সহযোগিতা চাচ্ছি সরকারের কাছে। আমাদের এখানে যে সমস্ত ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, চাষিদের ভর্তুকি বা চাষিদের আগামী যাতে তারা চাষটা করতে পারে, সরকারিভাবে তাদের সাহায্য প্রদান এবং যে সমস্ত ঘরবাড়ি, কাঁচা ঘরবাড়িগুলা ভেঙেছে, হ্যাঁ, সেই সমস্ত কাঁচা ঘরবাড়িগুলা যাতে পুনর্নির্মাণ করে তারা আশ্রয় বা মানে শীত যে আসছে, হ্যাঁ, সেই শীতের ঠান্ডা থেকে যাতে রক্ষা পায়, হ্যাঁ, তার জন্য আমরা করজোড়ে সরকারের কাছে প্রার্থনা করছি।
আচ্ছা।
সেই সঙ্গে এখানে বিদ্যুতের পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ।
এবং পানীয় জলের পরিস্থিতি, কারণ কলগুলা, নলকূপগুলা ডুবে গেছে।
ডুবে গেছে।
লাইনের অভাবে যে পিএইচই, হ্যাঁ, সে সমস্ত অনেক, তাহলেও হয়তো দু একটা জায়গায় উঁচু আছে, হ্যাঁ, সেখান থেকে আমরা সংগ্রহ করার চেষ্টা করছি, কিন্তু বিদ্যুতের অভাবে, হ্যাঁ, সেগুলাও মানে বিচ্ছিন্ন।
শোনেন কি পরিস্থিতি এই এলাকার, এবং জলের সমস্যা, ইলেকট্রিক বিদ্যুতের সমস্যা, এবং এই এলাকার অর্থনৈতিক এবং কৃষকদের যেসব মানে কাঁচা বাড়িঘর ভেঙে এবং নলকূপ জলের তলায় ডুবে যাওয়ার ফলে কি ভয়ঙ্কর পরিস্থিতির উপর দাঁড়িয়ে রয়েছে এখানকার যেসব জনসাধারণ এলাকাবাসী, তাদের মুখে সরাসরি আপনারা শুনতে থাকেন। হ্যাঁ দাদা, বলুন।
তো এই ডিভিসি জল ছেড়েছে, হ্যাঁ, এই যে জল, এই সমস্ত জিনিসগুলা আমরা, এই যে আমাদের ভাগীরথী, এখান থেকে মাত্র 50 থেকে 60 কিলো, মানে মিটার।
60 মিটার।
মিটার।
হ্যাঁ।
হ্যাঁ, 50 থেকে 60 মিটার দূরত্বে, হ্যাঁ, মাননীয় এমপি সাহেব তাপস পাল মহাশয়, হ্যাঁ, তিনি তো আর এখন নেই, তেনার অন্য মানে লার্নেড ফান্ডের টাকা দিয়ে আমাদের এগুলা সব পার বাঁধিয়েছিল, পাথরের কাজ হয়েছিল।
আচ্ছা।
কোটি কোটি টাকার কাজ হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু তাতে করে আমরা বিগত প্রায় বলতে পারেন 10 বছর বন্যার মুখ দেখিনি।
হ্যাঁ।
কিন্তু সেই বাঁধ, হ্যাঁ, মানে নিমিষে রাত্রির মধ্যে ভেসে গিয়ে এখানে প্রায় 7-8 ফুট জলের তলায়, হ্যাঁ, চলে গিয়েছে সব।
ফসল টসল সব ডুবে গেছে।
সব।
এবং এই যে আপনার এলাকারই এই যে কলা গাছের গলা টাই টাই ডুবে গেছে, এবং ধান ক্ষেত বলেন, বিভিন্ন সবজি ক্ষেত, সব ডুবে গেছে।
সমস্ত কিছু, সমস্ত কিছু, সব সব দেখতেই পাচ্ছেন তো। এই ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলেন, দেখা।
একদম একদম। দেখেন কি পরিস্থিতি ভয়ঙ্কর। এই এলাকার যেভাবে গঙ্গার জল ঢুকে এই এলাকার কৃষকদের যেসব ফসল এবং ধান বিভিন্ন যেসব, তাহলে
শুধু ধান নয়, এখানে মূলত চারটে চাষ হয়। কলা বাগান আছে, হ্যাঁ, মানে সরকারি অনুদান ভর্তুকিতে কলা চাষ করেছিল, হ্যাঁ, সে কলা চাষ শেষ, তারপরে ফুল চাষ শেষ, এই যে সব ফুল গাছ আছে, হ্যাঁ, ফুল চাষ শেষ, ধান শেষ, হ্যাঁ,
তাহলে কি নিয়ে বাঁচবে এই কৃষকদের চোখের জল?
হাহাকার করছে তো। এখনো পর্যন্ত সরকারি কোনো সাহায্য আসেনি। ন্যূনতম বিডিও বা প্রধান, হ্যাঁ, পঞ্চায়েত সাধনপাড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েত বা কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের যিনি আধিকারিক আছেন, হ্যাঁ, তেনারা কেউ এখনো পর্যন্ত পরিদর্শন করেননি। কিন্তু মানে যখন আজ থেকে প্রায় এক মাস আগে তেনারা ঘুরে গিয়েছেন, তখন শুকনো মরশুম।
কি বলছেন আপনি?
আমি বলছি সরকারের কাছে করজোরে, হ্যাঁ, যে আমাদের অবিলম্বে ত্রাণ পাঠাক এবং আমাদের এই জিনিসগুলো পরিদর্শন করে মানুষ যাতে পানীয় জল থেকে রেহাই পায় এবং ঘর বাড়ির অন্তত কিছু ত্রিপল, শুকনো খাবার টাবার দেয়।
এবং ইলেকট্রিক বিদ্যুতের একটা বিরাট সমস্যা চলছে।
হ্যাঁ, বিদ্যুৎ, হ্যাঁ, এখানে মূলত আমরা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, মুসলিম বেল্ট সব, হ্যাঁ, তো এখানে 5টা বুথ, এই 5টা বুথের ভিতরে তাঁত, মানে বাংলার হাতের যে তাঁত, সেই হাতের যে তাঁত, সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। এখন বর্তমান হ্যান্ডলুমের যে সমস্ত আছে, পাওয়ারলুম যেগুলো আছে, হ্যাঁ, চিপ মেশিন, আইপিআর মেশিন, তো এখানে কিছু না হলেও 500 কারিগর আছে আমাদের টোটাল রুকুনপুর গ্রামে।
আচ্ছা
এই 500 কারিগর হাহাকারে না খেতে পেয়ে মরছে, সব জল উঠে গিয়েছে মেশিনে।
আচ্ছা,
হ্যাঁ, এই জলটা বৃষ্টির জল নয়, ভাগীরথী নদীর জল।
একদম বন্যার জল। আচ্ছা আচ্ছা,
মানে দু রাত্রি বলা ভুল হবে, মানে সকাল
কটা গ্রামে ক্ষয়ক্ষতি হয়েছে টোটাল গ্রামগুলোর নাম একটু?
রুকুনপুর, বহিরগাছি, মানে বহিরগাছি যদিও নাকাশিপাড়ার ভিতরে, কিন্তু আমাদের গ্রামের পাশে বারগোড়া, সাহেবনগর, আর রাখালগাছি, চুপিপোতা, সাধনপাড়া অঞ্চল, চুপিপোতাটা ওদিকে, হ্যাঁ, এই সমস্ত গ্রামগুলা মানে ক্ষতি হয়েছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
শুনতেই পাচ্ছেন যে সমস্ত গ্রামের এবং মাঠ ঘাট জলের তলায়, এই এলাকার বিস্তারিত যেসব সমস্যাগুলো সাধারণ মানুষের ভোগ করতে হচ্ছে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, এই এলাকাবাসীর মানুষ কি সমস্যায়? ইলেকট্রিক বিদ্যুতের সমস্যা, দ্বিতীয় জলের সমস্যা, তৃতীয় বাড়িঘরের সমস্যা বলছে, চতুর্থ যেসব মাঠে ফসল ছিল জলের তলায়, এবং এই এলাকার যেসব অনেক ব্যক্তি রয়েছেন তাদের জীবিকা মানে শাড়ি যেটাকে বলে,
আইপিআর শাড়ি, হ্যান্ডলুম তো চলে গিয়েছে, এখন সব পাওয়ারলুম হয়েছে। বিদ্যুৎটা মানে অপরিহার্য।
হ্যাঁ, বিদ্যুতের উপরেই কিন্তু পাওয়ারলুম, তাতে শাড়ি তৈরি হয়। এই এলাকার মানুষ সাধারণত বলা যায় 50% কৃষির কাজের উপর নির্ভর, 50% এই পাওয়ারলুম শাড়ি বানানোর কাজে নির্ভর। তাই এই জল, ভাগীরথী নদীর জল ঢুকে এই যে পাওয়ারলুমের যেসব জায়গায় কাজ, মেশিনগুলো চলে ইলেকট্রিকের দ্বারায়, এক ইলেকট্রিকের সমস্যা, দুই ওই পাওয়ারলুমে কিন্তু জল উঠে পড়েছে সেই ঘরগুলোয়, অতএব তারা কিন্তু এই কাজগুলো করতে পারছে না। আরো বিস্তারিত এই এলাকার প্রচুর মানুষ হাজার হাজার আপনাদের সামনে এসেছে এই বিষয়গুলো দেখতে, আপনাদের তুলে ধরছি। এবং দেখুন জলের কি পরিস্থিতি, এবং এই যে সাধারণ মানুষ, একটু ক্যামেরাম্যান প্লিজ একটু দেখাবেন। বলছে আপনাদের এই যে জল ঢুকেছে ক্ষয়ক্ষতি হয়েছে তো?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে, ছেলে পিলে খেতে পাইছে না, সবাই তো কাজ নেই কাম নেই, সবাই তো বসে আছে।
হয়েছে না? একদম।
তাইলে আবার কি করে খাবে মানুষ? খাওয়া বেগরে তো সব মরে যাচ্ছে। সবারই কেউ ঘরে পাঁচটা ছেলে আছে, চারটে ছেলে আছে, দুটো ছেলে আছে, তারা তো খাওয়ার জন্য একটা বিস্কুটও তাও খেতে পাইছে না। তাইলে এবার সাহায্য তো চ দরকার, একদম তো সাহায্য তো চ দরকার।
একদম। তাহলে আপনি সাহায্য চাইছেন? আচ্ছা, তো আপনার এই কোথায় বাড়ি?
আমার বাড়ি এইটুই।
এখানে? কি কি নাম কি গ্রামে?
হ্যাঁ, এই উকুনপুর।
রুকুনপুর।
হ্যাঁ, থানা ধুবালা।
থানা? ধুবুলিয়া।
হ্যাঁ।
একদম। তো এই এলাকার প্রচুর মানুষ দেখছেন দাঁড়িয়ে রয়েছে, এবং এই এলাকার মানুষ কিন্তু হাজার হাজার ভিড় করছে। কেন হাজার হাজার মানুষ ভিড় করছে? এই কারণেই ভাগীরথী নদীর যে জল, বন্যার জল হুড়হুড় করে ঢুকে যেভাবে মাঠ ঘাট পুরো সাদা করে দিচ্ছে, এই জলের তলায় পড়ে গেছে ফসল, ধান ক্ষেত, বিভিন্ন যেসব কৃষি কাজের ফসল রয়েছে সবই কিন্তু জলের তলায়। হ্যাঁ, এবং আপনারা এই যে বাড়ি, কিছু কিছু বাড়িও আছে, সেই বাড়িগুলো কিন্তু ডুবে গেছে। আপনারা একটু দেখান তো ক্যামেরাম্যান, ওই যে বাড়ি একটা দেখুন, ওখানেও কিন্তু মানুষ থাকতো, ওই বাড়িও কিন্তু ডুবে গেছে, ওই ফ্যামিলি কিন্তু অন্য জায়গায় আশ্রয় নিয়েছে। তাই এই যে এই এলাকার এত ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে মানুষগুলো ওরা কিন্তু তাদের বাড়ি ঘর না থাকায় ওই পাহাড়ে আশ্রয় নিয়েছে। আপনারা পরিস্থিতিটা দেখুন, এই বন্যার জল ঢোকার ফলে কি ভয়ঙ্কর পরিস্থিতি এই এলাকায় কিন্তু চলছে। এবং এই ভাগীরথী নদীর জল যেভাবে হুড়হুড় করে, মানে গভীর কারেন্ট একদম স্পিড, যে জল প্লাবিত হয়ে এই এলাকার যেসব ডুবে একদম জলের তলায় চলে গেছে, সেই পরিস্থিতি ভয়ঙ্কর, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। হ্যাঁ, এই এলাকার পরিস্থিতি আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরছি। হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তায় রয়েছে। এই বন্যার জল বারবার বাড়তে বাড়তে যেভাবে বাড়িঘর ডুবে যাওয়ার যে একটা বিরাট আশঙ্কা, যে কিছু কয়েকটা বাড়ি রয়েছে সে বাড়ি কটাও কিন্তু ডুবে যেতে পারে। শুনতেই পাচ্ছেন একটা বাচ্চা, সে তো মিথ্যা কথা বলবে না। এই যে বাচ্চা, একটা শিশু, সে কিন্তু বলছে আমাদের ধান ক্ষেত ডুবে গেছে, আমরা কি খাবো? তাহলে এই যে ধান ডুবে গেছে, অনেক ক্ষয়ক্ষতি তো, তাহলে এই বাড়িতে চলাফেরা, এই যে চাল খাওয়া দাওয়া অনেক অসুবিধার মধ্যে আছে তো, তাই না?
আচ্ছা, অবশ্যই পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষ এই এলাকায় দাঁড়িয়ে রয়েছে এবং হাজার হাজার মানুষ কিন্তু এই বন্যার জল আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের সামনে দেখে দেখাচ্ছি, এই যে বন্যার জল দেখতেই পাচ্ছেন কোথায় চলে এসছে। এখানে কোনোদিন এই এলাকাবাসী চোখে দেখেনি যে এখানে এক ফোঁটা জল আছে কিনা, তাই না? কিন্তু এইবার ওই ভাগীরথী নদীর জল যেভাবে বাঁধ ভেঙে হুড় করে ঢুকে একদম মাঠ ঘাট ফসল জলের তলায়, এই এলাকাবাসীর প্রচুর ক্ষয়ক্ষতি। ক্যামেরাম্যান প্লিজ এখান থেকে একটু এই দিকটা লোকগুলো একটু তুলে দেন যে কত মানুষ এই ভয়ঙ্কর এই জল কিন্তু বন্যার জল দেখতে আসছে, কত বাড়ছে। এবং
এইগুলা মাননীয় আমাদের এমপি সাহেব, হ্যাঁ, তিনি এই যে পাথরগুলা দিয়ে বাঁধিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো এই বাঁধগুলা সব ভেঙে গিয়েছে, জায়গায় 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 সব ভেঙে গিয়েছে।
ভেঙে গেছে।
আর স্রোত তো খুব খুব স্রোত।
আচ্ছা আচ্ছা। এবং আমি আরো এখানে দেখানোর চেষ্টা করব, বলছি এই যে বন্যার জল, এই যে মাঠ ঘাট ডুবে যাচ্ছে, এতে তো ক্ষয়ক্ষতি হয়েছে অনেক।
হুম হুম, অনেক হয়।
তাহলে সরকারিভাবে কি সহযোগিতা চাইছেন তো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই না?
সহযোগিতা তো দরকার সবই।
খাবার দাবার, ত্রিপল, এবং এই যে জলের সমস্যা, অনেক নলকূপ তো ডুবে গেছে,
হুম।
হ্যাঁ, বহু লোক ক্ষয়ক্ষতি হয়েছে, বহু লোক খাওয়া বেগারও মরছে।
তাই তো?
হ্যাঁ,
খাবারগুলো হচ্ছে। এই যে অভাব অনটন, এই এলাকাটা অ্যাকচুয়ালি কৃষি প্রধান এলাকা, কৃষিকাজের উপর নির্ভর। তাহলে কৃষিকাজ তো করতে যেতে পারছে না, কারণ মাঠ ঘাটটা ডুবে গেছে।
না, হ্যাঁ, সব ডুবে গেছে।
এবং এই যে পাওয়ারলুম, তাতে শাড়ি বানায়, সেই পাওয়ারলুমও জল উঠছে, কাজ করতে পারছে না, সুতো কেটে যাচ্ছে।
হুম, হ্যাঁ, কিচ্ছু করতে পারছে না। হ্যাঁ।
তাহলে তাদেরও তো সহায়তা সাহায্য দরকার।
হ্যাঁ,
তাহলে কি চাইছেন আপনি সহযোগিতা?
আমাদের যেটা আপনার মানে সরকার থেকে যেটা আমাদের দেবে সেটা আমরা খাই, এখন বাঁচবো।
একদম।
হ্যাঁ, এইখানেই।
তা আপনাদের বাড়ি এখানেই? চিন্তা করেন কি ভয়ঙ্কর পরিস্থিতি, এবং এখানে প্রচুর মানুষ কিন্তু এই বন্যার জল দেখতে আসছে। এবং এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আপনাদের আমি সম্পূর্ণ তোলার চেষ্টা করছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই এলাকার যেভাবে বন্যার জল ঢুকে। আপনাদের এই বাড়িটাই আমি দেখাই, এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার একদম কোথায় জল উঠে পড়েছে দেখেন, কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই যে জল বন্যার, এবং এই উঠবো উঠবো ভাব, মানে এই বাড়িটাও কিন্তু জলে ডুবে যাবে যাবে ভাব। এই ভয়ঙ্কর পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, এই পরিস্থিতি পিছনে একটু ক্যামেরাম্যান দেখান, দেখেন কত মানুষ কিন্তু এই বন্যার জল দেখার জন্য এই রাস্তায় ভিড় করেছে, ভয়ঙ্কর পরিস্থিতি দেখার জন্য। এই এলাকার মানুষ কত ক্ষয়ক্ষতি এবং তাদের মাঠ ঘাট জলের তলায় চলে গেছে। এই পরিস্থিতি দেখার জন্যে, বন্যার জল কত বাড়ছে এটা দেখার জন্যে অনেক মানুষ কিন্তু ভিড় করেছে। তাই অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন, আপনারাও কমপ্লিটলি ভিডিওটি দেখবেন। এবং আমি যে জায়গা থেকে আজকে আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখালাম সেটা নদিয়া জেলা, ধুবুলিয়া থানা, মোড়াগাছা সাধনপাড়া, এই যে ভাগীরথী গঙ্গার বাঁধ ভেঙে যেভাবে মাঠ ঘাট, ফসল, ধান ক্ষেত জলের তলায় চলে গেছে, এলাকাবাসীর ক্ষয়ক্ষতি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।